জিনিসটা বুঝতে এত দেরি কেন করলা?
কখন থেকে বসে আছি মামার বাসায় যাব, ওকে তাড়াতাড়ি ফোন দিছি, এখনো পর্যন্ত ফোনটাও মানে বলে দিলাম যে একটু তাড়াতাড়ি এসো মামার বাসায় যাব, এখনো আসার নামই নাই। কি যে করি।
উফ,
এই তোমার আসার সময় হলো, কখন থেকে রেডি হয়ে বসে আছি।
আর বইলো না, আমার 1 ঘন্টা আগে আসার কথা, কিন্তু বস একটা কাজ দিয়ে দিছে, মানে কাজটা ছেড়ে তো আর আসতে পারি না। আচ্ছা চলো, মামাও তো দাওয়াত দিছে, না দিলে তো হইব না।
আচ্ছা না গেলে তো হবে না, তাহলে চলো।
আচ্ছা চলো। ও মাহি কোথায়?
মাহি আবার কই, উপরে বোধহয় আছে। ও ওর তো সামনে পরীক্ষা।
আচ্ছা ওকে ডাকো তো, ওকে ডাকো।
মাহি
হ্যাঁ ভাবি
নিচে আসো তো, তোমার ভাই ডাকে।
আসতেছি।
কই আসো, তোমার ভাই ডাকে।
উফ, কি হয়েছে বলো?
মামার বাসা থেকে ফোন দিছে, মামার বাসা না গেলে তো নয়, তো হচ্ছে যেতেই হবে, তোমার তো এক্সাম সামনে, তোমাকে নিয়ে যেতে পারতেছি না, তো তুমি বাসায় থাকো, আমি আর তোমার ভাইয়া ঘুরে আসি। আজকে নাও আসতে পারি, কালকে হয়তো বা আসবো। আর হচ্ছে বাবু ভাই আছে, বাবু ভাইয়ের কাছ থেকে যা যা লাগে তুমি বাবু ভাই বলো দিয়ে দিবিনি।
হ্যাঁ যাও যাও, এখন তো আমার পরীক্ষার কারণে তোমরা ঘুরবা আর আমি বাসায় বসে থাকবো।
না বোন, একটা জিনিস বোঝার চেষ্টা করো, ফোন দিছে আর্জেন্ট, খুবই আর্জেন্ট, না গেলেই নয়। আমার কি যাওয়ার খুব মন ছিল?
ঠিক আছে, আর কি বলা যাবে।
আচ্ছা চলো, দেরি হয়ে যেতেছে, আমরা রাত এই
তাহলে থাকো। হ্যাঁ
ভাইয়ের তো তাড়াহুড়া, বুঝো নাই মামার বাসায় যাবে, এখন তোমরা তো আর তোর হইতেছে না।
পুরাতে।
যাও যাও,
আচ্ছা বোন, মন খারাপ করো না, আবার একদিন যেদিন যাব সেদিন নিয়ে যাব। হ্যাঁ গেলাম, আসি। আসো আসো আসো, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা মাহি, ভালো থাকিস।
সাবধানে থাকিস, নিজেরা ঘুরবো আর আমার পড়ার ঘুরে। উপরে ছিলাম ভালো ছিলাম, অন্তত চুরি করে তো টিভি দেখতে পারছি। আজকে তো ভাই ভাবি বাসায় আসবো না, একে একে তো সময় কাটতেছে। ভালো কথা মনে করছে আমার বান্ধবী যেটা ও এই আমার বান্ধবীরা বই দিছিল, কইছিল এটার মধ্যে নাকি খুব মজার গল্প, কইছিল যে মাঝে মধ্যে বলে একটু ফিল্ড হইব, পইরা দেখি।
না, বইটার পড়ার পর থেকে না আর নিজেকে ধরে রাখতে পারতেছি না। কি করবো এখন? আচ্ছা বাইরে যাই, দেখি বাইরে কিছু করা যায় নাকি।
খা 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 খা, মালিকে দিছে আমার হাতে উঠাইয়া তোরা লালন পালন করার জন্য। আমি ছাড়া কে আছে? খা। আহ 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 দাও খা। আহ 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 খা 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 খা। আহ খারা, তোরও দিতেছি, খারা। দাও, তুই এটা মধ্যে খা, ওইটা এটা মধ্যে খা। আহ এই দাও, খা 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 খা। কি করবি? মানুষের ভাত খা, ডাইনিং টেবিলে বসে থেকে বড় লোকেরা দেহস না। আমার জায়গা হইলো গোয়াল ঘর, তোর জায়গা হইলো গোয়াল ঘর। কি করবি? খা, এই যে খা, দাও দাও খা।
বাবু ভাই
জি ম্যাডাম,
এদিকে শুনেন তো,
এই তো ম্যাডাম আসতেছি, গরুর একটু পানি খাওয়াইতেছি তো। কি ম্যাডাম কিছু কইবেন আমারে?
আপনার সাথে আমার হ্যাঁ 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 একটু ধোয়ার দরকার আছে, আসো তো।
ঘরের দরকার আছে? ও আচ্ছা ঠিক আছে ম্যাডাম। কোন?
আরে নিচে কেন বসতে, আরে উপরে বসতে বলছি কিন্তু, বসো।
না ম্যাডাম শোনেন, আমি ম্যাডাম ওই আমার আরো কাজ আছে বুঝছেন, ওই যে গরুরা পানি দিয়েছি, পানি দিছি, গোড়া দিছি, ওনার গরু গোসল করানো লাগবো, আমার অনেক কাজ আছে। ম্যাডাম কিছু করবেন না? বিছনা পাতি ঠিক করে দেওয়া লাগবো?
আরে না শোনো, তোমার সাথে আমার কথা আছে। সারাদিনই তো কাজ করো, এখন কথা শেষ করতে দাও।
ম্যাডাম
তুমি তো সারাদিন অনেক কাজ করো, তোমার জন্য আমার খুব মায়া হয়, কষ্ট হয়।
ম্যাডাম কথাটা হলো কি, আমরা তো গরিব ঘরের সন্তান না, তো মনে করেন আমাদের দরকারই হলো কাজ। আমরা যে সারাদিন রোদে পড়ে যে খাটাখাটনি করি, এটাই আমাদের কাছে অনেক কিছু, এটাই আমাদের।
আচ্ছা, তোমার মানে কিছু খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, ওই সকালবেলা বড় ভাবি যে বাইরে গেছে, ওই ভাবি সকালবেলা খাওয়াইছে।
পান্তা ভাত গুলা খেয়েছো না?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, আজকে তো গাছের ভিতরে দেখলাম যে ফল হইছে, ধরো এটা তুমি খাও।
না ম্যাডাম, আমি গাছে গোড়ায় প্রতিদিন পানি দিই না, কিন্তু গাছে ফল খুব সুন্দর হয়েছে।
আরে নেও, আরে নেও, নিতে বলছি কিন্তু। হ্যাঁ, এবার ফলগুলো অনেক সুন্দর হয়েছে।
তো আপনাকে এবারে চাকরিটা দিয়েছেন, আমি আরো অনেক খুশি। বলতে কীরকম, আপনাকে বাড়ির চাকরিটা দিয়ে আমার বাড়ির পুরা সংসারটা আমি চালাই। হ্যাঁ, তার জন্য আপনার কাছে আমি ঋণী ম্যাডাম।
আরে না ধুর, কি যে বলো, এটা ঋণের কি আছে?
ম্যাডাম, বিছানা কি ঠিক করে দেওয়া লাগবো?
আরে না, বসো বসো। আসলে তুমি তো জানোই ভাই ভাবি সেজে গেছে। এসিটাও খারাপ হয়ে গেছে, দেখতেছো না শুধু ঘামতেছি। কালকে মনে হয় এসে ঠিক করবে।
ও আচ্ছা, যেহেতু
আচ্ছা শোনো, আর বাতাস করতে পারো, শোনো আমার কথাটা শোনো। তুমি তো জানো ভাই ভাবি চলে গেছে, আজকে আসবে না, কালকেও আসবে না।
বড় ভাই আমার কালকে কইছে যে আমার এক জায়গায় যাইতে হবো, ওই তোর ম্যাডামে যা যা কয়, তোর আফাই যা যা কয় ওই কথাগুলো শুনিস। আর যদি কোনো কাজ টাজ থাকে তাহলে ম্যাডাম কন, আমি আপনার কাজগুলো করে দিয়ে থুয়ে যাই গিয়ে আমার গরু গোসল করাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ভাবি তোমাকে কি বলে গেছে আবার বলো তো?
না, বলে গেছে যে আমরা এক জায়গায় যাব, তুই থাকবি, তোর ম্যাডাম তোর আপাই যা কয় সব কিছু ঠিক মতো শুনিস।
ম্যাডামে যদি
হ্যাঁ, তার জন্য আমি মনে করেন যে আমার অনেক কাজ আছে, কাজগুলো ক্লিয়ার করতেছি।
বুঝতে পারছি।
আমি জায়গায় যা গরু উঠে গোসল করাবো।
আরে বসো, তুমি কি বিয়ের সাথে করছো?
না ম্যাডাম, ও তোর বিয়ের সাথে করি না, কারণ আমার বাড়িতে না আমার একটা ছোটো একটা বোন আছে, ওরে আমি স্কুলে ভর্তি করছি। এই যে আপনি যে কাজ করি, এই যে মাসে যা মাইনে পাই এটা বাড়িতে পারে, ওই ছোটো বোনের আমি লেখাপড়া শিখাইতেছি। ওরে বিয়ের সাথে দেওয়ার পরে নেক্সট টাইম আমি চিন্তা করবো, এখনও না।
আচ্ছা, তোমার বোন কি পড়াইতে, মানে কি কলেজে পড়ায় নাকি স্কুলে?
না ম্যাডাম, এটা নগদ এই স্কুলে বেশি না, এই 10 বছরের মতো বয়স তো, ফোরে আর কি পড়তেছে থ্রিতে।
ও আচ্ছা, তা তোমার বোনের খরচ কিরকম চলে? আচ্ছা, তুমি তো বেতন পাও 4000 না?
জি।
এখন আমি যদি তোমাকে আরো 4000 দিই, টোটাল 8000 টাকা দিই, তাহলে তোমার কেমন হবে?
না ম্যাডাম, এই আমি যা দিতেছেন এটি দিয়ে আমার চলবো, আমার উপরে মাইনে যদি আপনার খুশি হয়, যদি কাজের ক্ষেত্রে খুশি হয়ে যান তাহলে ওটা আলাদা কথা।
আসলে আমি তোমাকে যে কথাটা বলবো, ভয় পাইতেছো কেন?
না মানে
ঘামতেছো? আর ওইদিকে কেন দেখতেছো ক্যামেরার বাইরে?
ম্যাডাম আপনি ওইদিকে একটু সরে বসেন। হ্যাঁ,
আমি তো সইরেই বসছি, তুমি তো কাছে আসছো। আচ্ছা শোনো,
আপনি আমার হাত ছাইড়ে দিয়ে কথা বলেন, আমি সব কিছুই শুনতেছি। আপনি কি বলবেন বলেন, যদি কোনো কাজ থাকে ওই আপনার গোসলে পানি দিতে হইব, সেটাও আমি দিতেছি।
আচ্ছা শোনো, তোমাকে ডাকছি একটা কথা বলার জন্য। দেখো তোমার তো এখন বিয়ে শাদী হয় নাই, তাই তোমাকে বলতে আমার কোনো আপত্তি নেই।
আপনি কন, আমি শুনতেছি।
তুমি কি আমাকে একটু সময় দিতে পারবা?
আপনি যদি আমার সারাদিন সময় নিয়ে কাজ করান, বাড়ির যত কাজ আছে আমি সব কাজই করব।
আমি ওই সময়ের কথা বলিনি, তুমি তো বিয়ে করো নাই, বোঝো না কিছু? একটা ইয়াং মেয়ে, একটা ইয়াং ছেলে, বুঝতে পারছো? মানে তুমি যদি বুঝতে না পারো আমি আরো খুলে বলতে পারি। খুলে বলবো নাকি বুঝতে?
না ম্যাডাম, এটা আপনি কি বলতেছেন? আমার যা বোঝার আমি বুঝছি। আমার দ্বারা এসব কাম হবে না, আর আমি এসব কাম করতেও পারবো না।
কেন?
না, কারণ আজকে আপনার বড় ভাই চাকরিটা দিয়েছে দিকে আজ আমি চলতে পারতেছি, খাইতে পারতেছি, তার সুযোগ নিতেছেন আপনি।
আর শোনো, আমি সুযোগ নিতেছি না। তুমি যদি এখন আসলে কাজটা না করো তাহলে আমি আমার ভাই ভাবি আসলে কি বলবো জানো? যে তুমি আমাকে একা পায়া তুমি আমার সমস্ত ইজ্জত নষ্ট করছো। এখন তুমি চিন্তা করো যে তুমি কি করবা। আর যদি তুমি আমার কথা শোনো তাহলে ভাই তোমাকে 4000 দেয়, আমি তোমাকে 6000 দিব। তো হিসাব করো, তোমার বোনের লেখাপড়াটা করতে পারবা, ভালো পোশাকও পরতে পারবা, আর ভালো ঘরও থাকতে পারবা। দেখো কি করবা। আর যদি তুমি কোনো মতে না করো যে তুমি আমার সাথে সময় দিবা না, তাহলে তুমি চিন্তা করে দেখো ভাই ভাবি আসলে আমি কি বলতে পারি।
ম্যাডাম আপনার হাতে ধরে গই বড় ভাইরা করেন না, আর আপনি আমার এই শাস্তিটা দেন না। আপনি এই শাস্তিটা বাদে যে কোনো কথা কোন আমি সব কিছু মেনে নেব।
আমার যা বলো আমি তা বলছি, এখন তুমি যেটা বলবা সেটা তুমি জানো। তবে হ্যাঁ, আমি তো একই বলছি, যদি না করো তাহলে আমি ভাই বলে দেবো। আমি এখনই ফোন করতেছি, বলবো ভাই আমার কি একা পায়, মোবাইলটা কোথায়?
বাইরে ফোন দেওয়ার দরকার নেই। হ্যাঁ, যেহেতু আপনার ছাড়বেনই না, তাহলে আমার সংসারে বাঁচানোর জন্য, আমার ছোটো বোনের লেখাপড়া শেখানোর জন্য তাহলে আমি আপনার কথায় রাজি আছি।
এই তো এতক্ষণ পরে বুঝতে পারছো জিনিসটা, বুঝতে এত দেরি কেন করলা?
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে তুমি কাজে যাও, আমি পড়তে বসি। আর যদি এটা ভাই ভাবি কোনো মতে জানতে পারে তাহলে তো বুঝতে পারবা তোমার কপালে কি আছে।
ম্যাডাম আমার এই জীবন থাকতে গেলে একমাত্র আল্লাহ ছাড়া এই কথাটা বাহিরে কেউ জানবে না। তবে ম্যাডাম আপনার কাছে আমার একটা অনুরোধ,
কি
এই কথাটা আর কখনো ভাইজান কোনো বিষয় যেন না জানে।
বলবো না, আমার একটা শর্ত আছে, যদি শর্তটা মেনে চলতে পারো।
আচ্ছা জি, শর্তটা বলেন।
এখন থেকে প্রতিদিন, প্রতিদিন না পারলেও আমার যখন মন চাইবে তখন তুমি আমারটা মিটাই দিতে পারবে। পারবা?
ঠিক আছে।
ওকে, যাও।